এই ডালটা কেটে দিতে পারি গো।
প্রতিদিনের মতো আজকে চলে এসেছি সকাল সকাল ছাদে।
আরে
আর আজকে ভাবছি এই পেয়ারা গাছটা পেয়ারা হচ্ছে না, তো ডালগুলো কাটতে হবে। কিন্তু দেখলাম যে একটা কুড়ি এসছে না, ফুল হয়ে গেছে। ফুলটা দেখাও, কোথায় ফুল এসছে?
এই যে দেখালাম,
এই যে ফুলটা, কিন্তু ফল হবে কিনা জানি না। এই যে, তো গাছটা কাটবো কিনা ভাবছি। ছেড়ে দাও, ওকে কাটতে হবে না এখন, দুদিন রাখো। হ্যাঁ, ওই ডালটা, ছোটো ছোটো ডালগুলো একটুখানি ছেঁটে দাও, একটু ডালটা ছেঁটে দিলে হালকা হবে। এই ছোটো ছোটো ডালগুলো কেটে দেওয়া হচ্ছে। আর যেই ডালে ফুল হয়নি, এই গাছটা অনেক দিনের, কিন্তু ফল হচ্ছে না। হ্যাঁ, ওটাই কেটে দাও, খুব বেশি কাটার দরকার নেই। আর গাছটা বস্তাতে আছে। আর একটা জিনিস দেখায়, এই যে গতবারে বসিয়েছিলাম ড্রাগন গাছটা, বারে বারে ফুল হচ্ছে, কুড়ি আসছে, কিন্তু লাল হয়ে যাচ্ছে, এবারে হবে না। পাঁচটাগুলো এরকম অবস্থা। আরও একদিন খাওয়া হয়ে গেছে।
নতুন তো
আর ওটা নতুন গাছ তো হবে না। আর এইদিকে সাদা ড্রাগনগুলো কিন্তু কুড়ি আসেনি। এই একটা কি সুন্দর ফুল, এই জবাটা কিন্তু খুব সুন্দর, লাল টকটকে। এই দিকটা প্রায় জঙ্গল, ওই গাছটা থাক এখন।
এই গাছটা কেটে দিতে পারি। আরে সার খেয়ে নেবে সব, তুমি দাও।
ও ওইটা তো এই দিকটা জঙ্গল, ওই দিকে যায়, একেবারে জঙ্গল হয়ে গেছে। এই জামা কাপড়গুলো মেলে দিতে হবে। আর দু বালতি আজকে এ হয়েছে সার, গাছের খাবার। এটা হচ্ছে রান্নাঘরের, এটা ঠাকুর ঘরের, দু বালতি। আর এই যে কি করে ওইদিকে শশা গাছগুলো কি কেটে ফেলছে নাকি, নাকি পোকা, এই পোকাটাকে কী করে ধরেছো, দেখাও দেখাও। এই পোকাগুলোকে মেরে ফেলতে হবে। এইদিকে নীলকণ্ঠ ফুলগুলো খুব সুন্দর ফুটেছে তো। এইখানে একটা, এইখানে, এইখানে নীলকণ্ঠগুলো না একদম শশা গাছে ঢাকা পড়ে গেছে। আর এখন কিন্তু অপরাজিতা ফুল ফুটছে। এই গাছটায় জল কম পড়েছে, তবুও ফুল ফুটেছে, দুটো ফুল ফুটেছে। নিম গাছ কাটিও না আজকে, নিম পাতা তুলে নেবো, তারপর নিম গাছ কাটা হবে। এখন ফুল তোলা হচ্ছে, খুব বেশি ফুল নেই আজকে মনে হচ্ছে। দোপাটিগুলো এখনও ফুটছে না, কী যে কালার হবে জানি না।
এইটা একটু গাছটা ছবি তোলো।
আর
এই যে
এই বন্ধুর বাড়ি থেকে নিয়ে এসছে এই ফুলের ডালগুলো কি সুন্দর হয়েছে,
তিনটে কালার আছে, এত কাছে তুললে হবে। এই যে
কি সুন্দর লাগছে না?
তিনটে কালারে দেখো,
তিনটে কালার আছে, চারটে ছিল, একটা ফুটেনি, না চারটেই তো আছে।
এই যে হলুদ,
এইখানে হলুদ আছে, অরেঞ্জ, সাদা, আর একটা কই লালটা কই ফুটেনি।
কিন্তু আরেকটা কালার।
না তিনটি কালার ছিল হয়তো। আর এই জবা গাছটা বেড়ে যাচ্ছে, ফুল হচ্ছে না। এইদিকে দেখা, এগুলো কি পাতা আমি জানি না, এগুলোকে আমি ভাবছি এগুলো খারকোল পাতা হয়তো, খাবো কি না জানি বুঝতে পারছি না। রান্না করে এখনও রান্না করিনি, একদিন করতে হবে। এই কুল গাছটা না, কুলটা খুবই সুন্দর, ডালগুলো কেটে ফেলা হয়েছে, আবার কচি কচি পাতা বেরিয়েছে। আর একটা ফল আছে, মনে হচ্ছে কুল আছে, এই তো একটা কুল দেখাতে পারছি। বর্ষাকাল তো ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে জলে, বৃষ্টি পড়ছে তাই জন্যে ফল ধরছে না। আর এদিকে ফল হয়ে ড্রাগনের ছোটো ছোটো ড্রাগন গাছগুলো, যেগুলো গত এইবারেই বসিয়েছি, গতবারে মনে হয়, কত সুন্দর হয়েছে। ওদিকে কুড়িও এসছে। আর এদিক থেকে ডুমুর গাছটা আরেকবার দেখায়, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম ডুমুর গাছটা। এই যে এখানে দুটো ডুমুর গাছ আছে। আর এই যে কত বড় বড় ডালে ডালে হয়ে আছে। এইখানটায় দেখায়, একদম নিচ থেকে শুরু করে ওপর পর্যন্ত কত হয়ে আছে। নীলকণ্ঠ ফুলগুলো না সব তুলে নেবে, কারণ ওই একদিনের বেশি থাকে না, আর ওর না সব কটাই ফল ধরে যায়। আর ফল তো রাখবো না এখন, অনেক হয়েছে অনেক। আমরা অপরাজিতা বলি, এখানে সবাই নীলকণ্ঠ বলে। আর এই শশা গাছটা বেড়েছে একটুখানি, এখানে এই প্যাকেটগুলো আজকে এখানেই দেবো।
একটা দিও, বেশি দিও না।
আচ্ছা একটাই দেবো, বেশি দেবো না। আর ঝিঙে গাছটা বড় হয়ে যাচ্ছে, ফুল ফুটছে, এখনও ফল ধরছে না। আর পোকাতে তো কেটেই দিচ্ছে সব। এইখানে এই তো ভেন্ডি গাছে না কুড়ি এসছে, এখানে একটা রাখা হয়েছে। এখানে বীজগুলো ফেলেছিলাম, এখানে একটা রাখা হয়েছে। আর এই সাদা ড্রাগনটা কিন্তু বড় হচ্ছে না, এটা মনে হয় বড় হবে না। আর এবারের ড্রাগন ফুলের কুড়িগুলো মনে হয় নষ্ট হয়ে যাবে, বুঝতে পারছি না, সব সময় হয় না, এগুলো মনে হয় নষ্ট হয়ে যাবে। আর অনেক ড্রাগন হয়েছে, পাকা ফল দেখাতে পারছি না। এই তো কদিন আগের এগুলো ফুল, 3 দিন আগের। এই ফলটা বেশ বড় হয়েছে এগুলো। আর এই পেয়ারাটা তো দেখিয়েছিলাম আগের দিন, কাছে থেকে দেখায়। এই যে একটা পেয়ারা আর এই একটা, প্রচুর আগে হতো, লাল, বেশি বড় হবে না, লাল টুকটুকে হয়। টেস্ট এত সুন্দর, লাল পেয়ারাগুলো টেস্টি হয়। তুমি এখন কি করছো, টগর ফুল তুলছো? টগর ফুল বেশি হয়নি। আর আমি আর একটা জিনিস দেখাই, এইগুলো, এই সবেদাগুলো তোলা হয়ে গেছে, এর থেকে বড় হয় না, টিপে টিপে তুলতে হয়, না হলে কিন্তু ঝরে পড়ে যাবে, না হলে পাখিতে খেয়ে নিচ্ছে। আর এই যে পরাগায়ন করে দিই একটুখানি, এই ফুলটা এইভাবে টিপে দিলেই হয়ে যায়। আর
একটা জবা ফুল
এই জবা ফুলটা তুলে নিচ্ছ, তোলো জবা ফুলটা তোলো। একটাই জবা ফুল আজকে। আর এগুলো কুড়ি এখনও আসেনি। এই সজনে গাছে, এই কাটিমন গাছটা এইরকম এই সাইজে এনেছিলাম, এর থেকে বড় না। এই ডালটা তো শুকিয়ে গেল কেন জানি না। শিউলি গাছে কুড়ি আসেনি, কিছুদিন আগেও ফুল ফুটেছে, এই এখন আর কুড়ি আসছে না, ডগা ছাড়ছে। ভাদ্র মাসের শেষের দিকে ফুল ফুটতে শুরু করবে। আর এটা কি ফুল জানি না, আমি নিয়ে এসেছিলাম, যেটা আমাকে বলেছিল যে এটা অপরাজিতার না রজনীগন্ধার মতো স্টিক হবে। তো এই নিচের থেকেই দুটো বেরিয়েছে, কি ফুল হয় কি কালার হয় জানি না, ও নাকি কালারিং হবে এটা। তো এই ছিল আজকের ভিডিও, ভিডিওটা আর বড় করছি না। এবার নাগচম্পা ফুল তোলা হয়েছে, আজকে বেশি ফুল ফোটেনি, প্রায় ফুল তোলা হয়ে গেছে।
এই গাছগুলো এ করতে এই গাছগুলো সুন্দর করে
একটুখানি জল লাগবে গাছটা, একবার দিলাম আমি। ওইদিকে খোঁজাখুঁজি চলছে, ফুল জঙ্গলের মধ্যে ফুল খুঁজছে। না শশাটা দেখায়, শশাটা মনে হয় হ্যাঁ এখানে ছিল, এইখানেই ছিল কোথাও একটা।
ওই শশা ঝুলেছিল কি শশা?
না না ছোট্ট কুড়ি হয়েছিল, ফুল ফোটেনি, মনে হয় পোকাতে খেয়ে নিয়েছে। হ্যাঁ দেখেছি আমি, কিন্তু পোকাতে মনে হয় কেটে দিয়েছে, পোকাদেরও তো খাবার লাগবে।
ওই যে পোকা, ওই দেখো যেটা মারলাম।
হ্যাঁ প্রচুর পোকা, কি করব বুঝতে পারছি না। ওষুধ দিতে হবে নাকি? মারবে এখন? বাবা অত বড় লাঠি দিয়ে পোকা মারবে? মারো, দেখতে পাচ্ছেন কত বড় লাঠি দিয়ে পোকা মারা হচ্ছে, পারছো? লাঠির কিন্তু অনেক কাজ, ছোট্ট ছোট পোকাও মারা যায় লাঠিতে, সেটাই তো বোঝা যাচ্ছে। আর দেখো ওইখানে ট্যাপে কিন্তু জল পড়ছে, তোমার ছোট্ট ট্যাপটা দিয়ে ছাদে, সেই জন্য জল শেষ হয়ে যাচ্ছে। এই ছোট ছোট জিনিসগুলো খেয়াল রাখতে হয়। কারণ রাত্রেবেলায় জল তুলেছি, এক ট্যাঙ্কি জল সকালবেলাতে শেষ হয়ে গেছে। ওই যে ট্যাপ দিয়ে জল পড়ছে, দেখাতে পারছি কি না, ওই ছোট্ট একটা ট্যাপ আছে এখানটায়, জল পড়ছে। ওটা মনে হয় পাখিতে এরকম করেছে, পাখিতে খুলে দেয়। বন্ধ হলো, খুললোটা কি? হ্যাঁ খেয়াল না করলে তো আমি ভাবতাম যে জল কীভাবে শেষ হচ্ছে রে বাবা, তোমরা বেশি জল হয়তো ইউজ করছো, এটাই ভাবতাম।
পেয়ারা গাছটা এই দিকে ঝুলে গেছে, ড্রাগন গাছের মতো পেয়ারা গাছটাও ঝুলে গেছে। আর এইখান থেকে আমি কুল গাছটা দেখাই, কুল গাছটা এত বড় হয়েছে কাটতেও মায়া লাগছে, আর ছাদে তো এত বড় গাছ রাখা যাবে বুঝতে পারছি না কী করব। তবে এই যে প্রথম যে কুল গাছটা নিয়ে এসেছিলাম, গাছটা এই পর্যন্ত আছে। এই গাছের কুল কিন্তু সব থেকে মিষ্টি, ওগুলোও মিষ্টি, টক একটাও না, কিন্তু এই গাছের কুলটা বেশি মিষ্টি। ওটা একটা মাদার গাছ। আর এদিকে তো সব কিছু দেখিয়েছি। আখ গাছগুলো আবার বেঁধে দিতে হবে। আখ গাছের কোনো যত্ন লাগে না, একটু জল পেলে না ভালো হয়। জলে, বৃষ্টির জলে না সব গাছ কিন্তু তরতাজা হয়ে যায়। হলো না এখনও? ও মনে হয় নষ্ট হয়ে গেছে। আর এই দেখো জল পড়ছে আবার। এখন ওইভাবে রেখে দাও, ওটাকে নতুন একটা ট্যাপ এনে না লাগাতে হবে, না হলে বন্ধ করে দিও জায়গাটা। এই জল পড়ে যাচ্ছে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।